বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে জিয়াউর রহমানের নাম একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে বিবেচিত। তিনি বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টি বিএনপি প্রতিষ্ঠা করে দেশে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তুলেছিলেন। তার সেই ধারাবাহিকতায় দেশে এবং দেশের বাহিরে গণতন্ত্রের মুক্তির জন্য অনেকেই কাজ করে গেছেন। তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব হলেন সৌরভ এইচ খান। প্রবাসী বাংলাদেশি হয়েও সৌরভ এইচ খান বাংলাদেশের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অক্লান্তভাবে কাজ করে গেছেন। সৌরভ এইচ খানের মতো মানুষ ত্যাগের ফলস্বরূপ গত পাঁচই আগস্ট বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতন ঘটে। এই ঘটনা দেশে গণতন্ত্রের মুক্তির দরজাকে খুলে দেয় এবং একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে। সৌরভ এইচ খানের মতো ব্যক্তিত্বরা প্রমাণ করেছেন যে দেশের ভৌগোলিক সীমানা সত্যিকারের দেশপ্রেম ও গণতন্ত্রের প্রতি অঙ্গীকারকে বাধা দিতে পারে না। তাই এই অবদান বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।